এই যে দেখেন নতুন চেয়ার, নতুন টেবিল। আমি একটু সামনে যাই, এখানে আসি। এই যে এখানে যে আমি আসলাম, এখানে দেখেন নতুন দুইটা টেবিল কিন্তু যোগ হয়ে গেছে। এই যে দুইটা টেবিল যোগ হয়ে গেল, চেয়ার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আরো দুইটা, নয়, 10, 10টা চেয়ার, দুইটা টেবিল।
12টা, ওই যে আরো দুইটা আছে।
তো এই যে আপনার যে আগে তো চেয়ার টেবিলই ছিল না, তো সেই জায়গাটা দিয়ে এখন দুইটা টেবিল 10টা চেয়ার হয়েছে।
না না, জি
মানে আপনি কি চান আগামীতে আপনার এরকমের 100 টেবিল হোক বা আপনার 200 চেয়ার হোক, চান কিনা?
হ্যাঁ, মানুষ বেশি অন্ত দরকার হয়
কিন্তু আর একটা অভিযোগ আমার আছে, সে অভিযোগ হলো আপনার দোকানে যখনই আসি খাবার পাই না কেন ভাই?
খাবার।
আমার অনেক ইচ্ছা ছিল, আমি বাসা থেকে না খাই আসছি, খালি ভাইয়ের ভিডিও দেখে যে আমি খাবো। সেই মানুষ এসে দেখি পাতিলগুলো আপনাদেরও তো দেখাইলাম, পুরা পাতিল মানে শেষ হইলে এমন ভাবে হয় পুরাই একদম সাফা করে দেয়।
হ্যাঁ, কাশিয়ে খাইলায়, খাইলে ভিতরে বাতলে মাইকে খাইলায়।
হ্যাঁ, পারে না তো আপনারও খেয়াল হয়, তা না আপনি কি বলেন এখন আপনার?
হ্যাঁ,
হ্যাঁ
আমি 15 দিন ধরে আমার নিজের খাবার খাইতে পারি না, ফাঁসের তাই না কিনা খাই, আপনারা বিশ্বাস না হইলে যাচাই কিরা দেয়।
দর্শক, এটা কি একটা আজব বিষয় যে নিজের রান্না করা খাবার নিজে খাইতে পারে না, সে অন্য দোকান থেকে তার কিনে খাইতে হয়। তা আমরা এখানে একটু দাঁড়াই দাঁড়াই কথাগুলো বলি। ভাই আসেন একটু। সেই কথা রয়েছে যে আপনি যে, আমি শুনতে পেরেছি যে আপনি বাহির থেকেও অনেক গিফট পাচ্ছেন বা প্রবাসী আমার ভাই বোনেরা যারা আছে তারা আপনাকে হেল্প করতেছে, তো কিরকম কি হেল্প করতেছে বা আপনি আগামীতে তাদের হেল্প নিয়ে কি করতে চান বা আপনার কি স্বপ্ন আছে কিনা বা আপনার কিছু যদি নতুন কিছু দেওয়ার থাকে একটু যদি বলতেন।
জি, আমি হেল্প নিতে চাই না। আমি না না, আমি তো হ্যাঁ, আমার খুশি হয়ে দেয়, তারপরে আমি এইভাবে নিতে চাই না।
হেল্প নিতে চান না? খুশি, তারা তো খুশি হয়ে দেয় আপনাকে।
আমি চাইতেছি যে কেউ যদি আমারে 1000 টাকা দেয়, 800 টাকা আমি খাবি এলাম ওই গরিব মানুষের, 800 টাকা গরিব মানুষের খাবি এলামু। হ্যাঁ, আমার টিয়া দেয়, এটার ডকুমেন্ট অফিসে উঠতে আছে যে আমার নাম্বারে টিয়া ঢুকতে আছে। আর আমি যে 8 জন খাবামু সেটার ডকুমেন্ট কি? এলিগে আমি চাইতেছি যে যারা প্রবাসী ভাইয়েরা টিয়া দিব ওনাদের টাকাটা রাইখা 8 জন করে একজন, যেমন এই ভাই 1000 টিয়া দিছে, আরেকজন 1000 দিছে, দুইজনে 2000, 2000-এর বদলে অন্তত 15-16 জনের খাবিয়ে দিমু, খাবিয়ে একটা ভিডিও করে আবার সাইরা দিমু। যেমন আপনি হুইয়া থেকে টিয়া মোবাইলে আমার দিছেন, আবার হুইয়া থেকে দেখতে পারবেন আপনি টিয়া কারা খায় কারা খায়।
আচ্ছা, আমি এখানে জানতে চাই আপনাকে ভাইরাল করার মাধ্যমে এই পিছনে কে কে থাকতে পারে, আপনার নাম জানা আছে কি বা কোন কোন চ্যানেল আসছে আপনার এই?
না, আমারে ভাইরাল করছে ওই যে বিজয় চ্যানেল আর ওই চলতি চ্যানেল,
আর কোনো চ্যানেল নাই?
পরে দিয়ে আইছে, ওনারা খবর পাইছে পরে।
ও সবাই খবর পাইছে পরে, আগে আইছে চলতি, অতি ফার্স্ট আইছে চলতি, আর হইছে কি আপনার বিজয় চ্যানেল এই দুইটা।
অতি ফার্স্ট যারা আসছে। আচ্ছা, আর একটা বিষয়, এখানে নাকি এমপি নিজে পর্যন্ত এখানে আসছে, তো এটা কোন এলাকার এমপি আসছে, বা আমি বলি কোন এলাকার এমপি আসছে, বা সে আপনাকে কি বলেছে এসে, বা কি দিয়েছে সেটা যদি বলতেন।
ফরিদগঞ্জ উপজেলার লায়ন হারুন সাহেব আসছিল, উনি আমারে 22,000 টাকা দিছে, আবার আরো 300 টাকা দিছে সাত দেওয়ানো খাওয়ানোর লেগা। হ্যাঁ রে বলছে যে তুমি চালিয়ে যাও, তোমার যদি বেয়ান না হয় আমরা আসি, আমরা দেখমু, আবার লাগলে একজন লোক লইও, লাগলে আমরা হ্যার বেতন দিমু, তুমি লোক দিয়ে চালিয়ে যাও, যা লাগে আমারে কইও। মানে আমি হ্যাঁ আর কই না, কিলিগে কই না, চারিদিকে তো সবাই দিতেছে, আর কমু কেতে ওখানে আরো বেশি হয়ে গেছে আল্লাহ দিলে। ওখানে খালি দুইটা ভ্যান গাড়ির দরকার, ভ্যান গাড়ি দুইটা লয়ে লমু, তাহলে আর আমার কিছু লাগবে না।